ঈদ মিলাদুন নবী, জিন্দা নবীর জুলুসে আমার
সবাই খুশি হয়ে সবাই আনন্দ র্যালি করে থাকে। কারণ কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দিন, আমার বান্দারা যেন আমার রহমত দয়া পাওয়ার পর ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। কোরআন পাকে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা রহমত পাওয়ার পর আনন্দ করো। এখানে রহমত দ্বারা হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত দ্বারা আমার রাসূলকে বুঝিয়েছেন। এই রবিউল আউয়াল মাস আমার নবীর আগমনের মাস। আমার নবী হচ্ছে খোদার জগতে যত যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সেই নিয়ামতে আমরা খুশি হয়ে আমরা প্রতি বছর জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী করি। বিভিন্ন পাড়া, বিভিন্ন মহল্লা, বিভিন্ন প্রতিষ্ঠান আমরা র্যালি করে থাকি। এগুলো আমাদের সন্তানের মনে ঈমান জাগ্রত হয়, এগুলোর মাধ্যমে ঈমান জাগ্রত হয়, অন্তরের মধ্যে ইশক রাসূল পয়দা হয়। সেজন্য আমরা প্রতি বছর মিলাদুন্নবী করে থাকি।
বাংলাদেশ আজকের জুলুসে, আয়াত নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহ সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
কমিটি বাংলাদেশ, আজকের জুলুসে আয়াত।
শাহিন শাহে মদিনা, শাহিন শাহে শ্রীকোট।